নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাছে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে খুব সহজে বানানো chicken curry recipe. বাজার থেকে নিয়ে আসা মাংসকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ, নুন এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে 15 মিনিট ঢেকে রেখেছিলাম। এখানে আছে আগে থেকে কুচনো দুটো বড় সাইজের পেঁয়াজ, ছাড়িয়ে রেখেছি রসুন আদা, আছে ধনেপাতা কুচনো, নুন, আর আলুগুলো কেটে রেখেছি। আমাদের বাড়িতে সকলেই আলু দিয়ে চিকেনের কারি খেতে বেশি পছন্দ করে। আপনারা যদি আলু পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এখানে আমি আগে থেকেই বড় সাইজের একটা পেঁয়াজ, রসুন আর কটা লঙ্কা আর টমেটো ওভেনে পুড়িয়ে রেডি করে রেখেছি। এই পাত্রে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা আর আছে হলুদ। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর ধনে পাতা। ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। কড়াতে দেওয়া তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম আলু। প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমাদের সকলের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটি না টেনে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশান পেয়ে যাবে। বন্ধুরা, সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না। কষ্ট ছাড়া কিছুই পাবো না, আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো। এবার পুড়িয়ে রাখা পেঁয়াজ, টমেটো,রসুন, লঙ্কা আর আদা সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমার মশলাগুলো পেস্ট করা হয়ে গেছে, তার সঙ্গে আলুও ভাজা হয়ে গেছে। আবার একই কড়াতে তেল গরম হলে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো আমি হালকা করে ভেজে নেব। মাংস হালকা ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি নামিয়ে রাখলাম। আবারও কড়াতে তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলাগুলো।
এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পেঁয়াজ ভাজা লাল লাল হয়ে আসলে দিয়ে দিলাম পেস্ট করা মশলা। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটিকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মিক্সিতে যেটুকু মশলা ছিল জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম এই মশলাতে। আমার মশলা কষা রেডি হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে মাংসটিকে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনা তুলে মাংসটিকে আমি ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই দেখো, মাংস থেকে অলরেডি অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি কুচনো ধনে পাতা মাংসর ওপরে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমরা তো দেখলে এই মাংস রান্নাতে আমি একদম জল অ্যাড করিনি, মাংস থেকেই অলরেডি অনেক জল বেরিয়ে গেছে। তো এই জলের মধ্যেই মাংস সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি আলু ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমার আলু ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে আর মাংসও রেডি হয়ে এসেছে। তো আমি ওপর থেকে এবার এক চামচ গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেব। বন্ধুরা, ফাইনালি আমার আজকের অল্প তেলে এবং জল ছাড়া chicken curry রান্না হয়ে গেছে। বন্ধুরা, তোমরাও আমার মতো বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই সুস্বাদু চিকেন কারির রেসিপিটি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি chicken curry তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও।